গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে কুমিল্লার বুড়িচং উপজেলার পাঁচটি ইউনিয়নের অধিকাংশ গ্রাম। বাঁধ ভাঙার কারণে জেলা সদরের সঙ্গে উপজেলা সদরের প্রধান সড়কের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। বিভিন্ন সংগঠন, ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজনের উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। শুক্রবার সকালবেলা থেকেই আমরা দেখতে পেয়েছি যে নির্বাহী কর্মকর্তা শাহিদ আক্তার তিনি বেশ তোড়জোড়ের সঙ্গে কাজ করছেন। তিনি বলেন, বাঁধ রাতে ভেঙেছে, তাই ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বুড়িচং উপজেলার পাঁচটি ইউনিয়ন ষোলনল, পীরযাত্রাপুর, বুড়িচং সদর, বাকশিমুল এবং রাজাপুর ইউনিয়নের অধিকাংশ ইউনিয়নের গ্রামগুলো পানিতে প্লাবিত হচ্ছে। সরেজমিনে দেখা যায়, বুড়বুড়িয়া গ্রামের শতাধিক বাসিন্দা বাড়িঘর হারিয়ে দিশেহারা অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি নদীর গতিবেগ, এগুলো হচ্ছে এই গোমতী নদীর পাড়, এখান থেকেই বাঁধ ভেঙে বুড়িচং ডুবে গেছে। এখানকার পাঁচটি গ্রাম তলিয়ে গেছে। বুড়বুড়িয়া গ্রামের গোলাম কিবরিয়া তিনি বলেন যে তার বাড়িঘর সব পানিতে তলিয়ে গেছে। এসব বলতে গিয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। বুড়বুড়িয়া গ্রামের সেলিম মিয়াজি বশিরউদ্দিন আনোয়ার জানান, গতকাল রাত বারোটার দিকে নদীর পানি হঠাৎ ঘূর্ণন শুরু হয়। এক পর্যায়ে প্রথমে বাঁধটি দশ ফুটের মতো ভাঙে, তারপর বিশ ফুট ভেঙে তা আকারে বড় হতে থাকে। বন্যা ক্ষয়ক্ষতির শিকার হওয়া নানুয়ার বাজার গ্রামের গৃহবধূ আইরিন আক্তার বলেন, বারো বছরের সংসারটা সাজানো গোছানো ছিল, পানি সব নিয়ে গেল। বন্যার আশঙ্কায় গতকাল রাতে কোলের বাচ্চাকে নিয়ে সারা রাত না ঘুমিয়ে কাটিয়েছেন। পানি উন্নয়ন বোর্ড কুমিল্লার নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান বাসসকে বলেন, সকাল সাতটা পর্যন্ত প্রায় ষাট ফুটের মতো বাঁধ ভেঙে যায়, তবে পানি বের হওয়ার সঙ্গে সঙ্গেই ভাঙার পরিমাণ আরও বাড়তে থাকে। তিনি আরও বলেন, পানি এখনও বিপদসীমার উপরে। শুক্রবার সাতটায় ছিল একশো উনত্রিশ সেন্টিমিটার। আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে মানুষ কুমিল্লার গোমতী ব্রিজের পর্যবেক্ষণ করছে পানির গতিবিধি এবং তারা সবাই হাহুতাশ প্রকাশ করছে এবং ত্রাণ নিয়ে ছুটছে বুড়িচংয়ের দিকে। সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করছে দুর্গতদের পাশে দাঁড়ানোর।